হ্যালো, নমস্কার। আচ্ছা, যারা যারা শিক্ষা সঙ্গীর ডেইলি ক্লাসগুলো যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় দেখতে পারছো না, তারা এই ভিডিওতে দেওয়া স্টেপগুলো ফলো করবে। সবার প্রথমে মোবাইলে ইউটিউব অ্যাপ্লিকেশানটা খুলে নেবে। খোলার পর উপরে সার্চে যাবে, সার্চে গিয়ে লিখবে S S C C D C. হয়ে গেছে। দেখো আমি সার্চে কি লিখেছি উপরে, S S C C D C. আচ্ছা, এটা লেখার পরে সার্চ করা হয়ে গেল। দেখো সবার উপরে দেখো এই অংশটা আছে, গোলের মধ্যে দুটো এস শিক্ষা সঙ্গী নামে, আর পাশে দেখো লেখা আছে চৌষট্টি সাবস্ক্রাইবার এস এস সি ডিসি। তো তোমরা কি করবে, এই গোলে চাপ দেবে। চাপ দিলে চ্যানেল ওপেন হয়ে যাবে। সেখানে দেখবে যে হোম ফার্স্টে আসবে, তারপরে ভিডিওস আসবে, শর্টস আসবে। তো আমরা ভিডিওস দেখবো, তাহলে ভিডিওসে চাপ দেবো। এখানে চাপ দেওয়া মাত্রই তোমরা দেখতে পাবে যে যত ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে সবগুলো ওপেন হয়ে গেছে। দেখো সবার উপরে আছে ক্লাস এইট, তার নিচে ক্লাস সেভেন, তার নিচে ক্লাস নাইন, তার নিচে ক্লাস ফাইভ, ঠিক আছে? তা তুমি যে ক্লাসে পড়ো সেই ক্লাসের ভিডিওটা তুমি এভাবে দেখে নাও। তুমি যদি ক্লাস সিক্সে পড়ে থাকো তাহলে এইটের ভিডিওতে নিশ্চয়ই চাপ দেবে না, সেভেনেও দেবে না, নাইনেও দেবে না, ফাইভেও দেবে না, সেভেন এইট সিক্সে দেখেন সিক্স, একটুখানি উপরের দিকে তুলতেই আমরা সিক্স পেলাম, পেয়েছি সিক্স। ক্লাস সিক্স কোষে দেখি দশ, তাই না? তারপরে দেখো ডেটও লেখা আছে দশ পাঁচ চব্বিশ, তুই বুঝে নিতে পারবে। আচ্ছা, তারপরে তুমি ওটায় চাপ দিলে, চাপ দিলে ভিডিও ওপেন হয়ে যাবে। এবার ভিডিও ওপেন হয়ে যাওয়ার পর যেহেতু আমাদের অঙ্কের ক্লাস, সেহেতু ভিডিওটা আমাদের একটু ভালো কোয়ালিটিতে দেখতে হবে। মানে ভালো কোয়ালিটি না হলে সব ঝাপসা ঝাপসা আসবে, ঝাপসা আসবে। দেখো তুমি যেমন এখানে দেখতে পাবে, দেখো ভালো করে বোঝা যাচ্ছে না, আমি ভিডিওটা কেটে দিই একটু। এবার দেখো অঙ্ক করাচ্ছি, দেখো ভালো বোঝা যাচ্ছে না। তো এই সময় তুমি যেটা করবে সেটা হচ্ছে এই যে স্ক্রিনে একবার চাপ দেওয়ার পর দেখো অনেকগুলো অপশান চলে এলো। এই মাথার উপরে দেখা যাচ্ছে কি গিয়ার চিহ্ন, মানে এই যে এইটা, ঠিক আছে? চাপ দিলাম সেটিং চিহ্ন আর কি। চাপ দেওয়ার পরে যাবো কোয়ালিটিতে, কোয়ালিটি তিনশো ষাট করা আছে, আমরা অ্যাডভান্সে যাব, দিয়ে সাতশো কুড়ি পি করে নেবো। এতেই অবশ্যই ইন্টারনেট বেশি খরচ হবে, কিন্তু ভিডিও কোয়ালিটি বেটার আসবে, তুমি দেখে বুঝতে পারবে যে কোথায় কী কী আছে। এটা করে দেওয়ার পর মানে সাতশো কুড়ি পিতে সিলেক্ট করার পর আমি ভিডিও ওপেন করব। ভিডিও ওপেন করে ফোনটা কাট করে নেবো, তাহলে ভিডিও বড় হয়ে যাবে।
এখন তুমি কোনো
সায়ন, কি হলো? কার খাতা ওটা?
তুমি কোনো কিছু যদি দেখতে চাও তাহলে জুম করেও দেখতে পাবো, তাই না?
তুমি টানছো কেন?
তাহলে এই হচ্ছে টোটাল প্রসিডিওর, ঠিক আছে? আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে। ফোন ওপেন করে হোয়াটসঅ্যাপটা খুলে নেবে। হোয়াটসঅ্যাপ খুলছে, টাইম লাগবে। খুলে নেবার উপরে সার্চ বারে সার্চে গিয়ে চাপ দেবো, আমরা কি লিখবো my, M Y, my, my লিখলেই দেখবো চলে আসবে যে মাই ক্লাস। আচ্ছা, তোমাদের যে ক্লাস সেটাই আসবে, আমারটাই তো সবকটা আছে বলে সবকটা আসছে। ধরো আমি ক্লাস সিক্স দিই, তাহলে my class, my S S C C class six দু হাজার চব্বিশ, তাহলে এটাই চাপ দেবো। চাপ দিলে দেখা যাবে যে একটা লিঙ্ক উপরে থাকার কথা, এখানে নেই। যাই হোক, লিঙ্কটা উড়ে গেছে, লিঙ্কটা আমাকে আবার সেই পুনরায় সেট করতে হবে। ঠিক আছে, এভাবে হচ্ছে না। তাই আপাতত ইউটিউবে গিয়ে যেটা দেখতে পারলে সেটাই করো, ওটাই বেটার হবে। কারণ লিঙ্কে দেখা যাচ্ছে কি মাঝে মাঝে প্লে লিস্টে ভিডিও সেট হয় না, মানে আমি প্লে লিস্টে করলাম তাও সিস্টেমে কিছু প্রবলেম থাকলে হয় না। তো ওই জন্য তোমরা মেনলি ইউটিউবে গিয়ে সরাসরি দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে?